আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা অনেক দিন হয়ে গেছে করা। আসলে আমি যখন বাড়ি গিয়েছিলাম এই ভিডিওটা তখন করা। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওই দিন আমাদের একটা দাওয়াত ছিল, এই জন্য সকাল সকাল উঠে গোসল করে নিয়েছি। সবাই মিলে একসাথে যাব, আপুরা, আমরা, আম্মু সবাই আমরা সেখানে যাবে। এবার আপনাদের আমার দাদির বাড়ির কারোর বাড়িতে ইনভাইটেড ছিল, সেটাই দেখাবো। এই তো এই তো আমি রেডিও হয়ে গেছি। আর আমার খুব ফেভারিট এই শাড়িটা নতুনই কিনেছিলাম। শাড়ির সঙ্গে আমি ব্লাউজও কিনেছিলাম, বাট বেশি হোয়াইট হয়ে গেছিলো, এই জন্য ভাবলাম রেড কিন্তু খুব ভালো লাগবে। এটা আমার হচ্ছে ব্লাউজটা পরেছি আমার লেহেঙ্গার ব্লাউজ, তো পরার পরে বেশি ভালো লাগছিল। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে। শাড়িটা ছিল অফ হোয়াইট কালার, পিওর কিন্তু হোয়াইট না। আর এটা একদম শামু সিল্কের উপরে সিকোয়েন্সের কাজ করা ছিল। আমার কিন্তু এই টাইপের কালার ভীষণ পছন্দ। যাই হোক, রেডি হয়ে আম্মু আর আমি আমার আপুদের বাড়িতে যাচ্ছিলাম। আর সেই দিন কিন্তু মোটামুটি ঠান্ডা ভালোই ছিল। আমার বোনের বাসা ঈশ্বরদীতে ভেলুপাড়াতে, আর আলহাজ স্কুলের পাশে। আর আলহাজ স্কুল, এটা হচ্ছে আলহাজ স্কুল। এটা আমার বাবা এই স্কুলে চাকরি করতেন। এখন আমার বড় দুলাভাই গাউসুস সামাদ মাসুম এই স্কুলের হেডমাস্টার। তো যাই হোক, চলে আসলাম আপুদের বাড়িতে। দেখি ভাইয়া গাড়ি পরিষ্কার করছে।
গাড়ির ড্রাইভার ভাই।
আমাদের ড্রাইভার গাড়িটা করছে, আমরা অল্পক্ষণের মধ্যে।
আমাদের গাড়ির ড্রাইভার এটা, দুলা ভাই ড্রাইভার। ড্রাইভার সাহেব ভালো করে গাড়িটা মোছেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, হ্যাঁ শিওর প্লিজ।
যাই হোক, শালি দুলাভাই একটু দুষ্টুমি করছিলাম। তো এদিকে চলে এসেছি, এসেই দেখি মানে মানে ওরা এখনও রেডি হয়নি। আর তার মধ্যে কিন্তু হচ্ছে আমার বাবার মৃত্যুবার্ষিকীর আগে প্রোগ্রামটা ছিল, এই জন্য আপু একবারে আমাদের বাসায় যাবে, এই জন্য ব্যাগ গোছাচ্ছিল। এদিকে এসে দেখি মেয়ের প্রচণ্ড জ্বর, আর ছোটোটাও গোসল করে রেডি হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি সবাই এখন রেডি, আবার বের হওয়ার পালা। তো যাওয়ার সময় একটু ভিডিও করে নিলাম। ভাইকে বললাম, ভাই আসেন একটু ছবি তুলি, একটু ভিডিও করি। আমার দুলাভাই কিন্তু খুবই জলি মাইন্ডের আর খুব ভালো একটা মানুষ। আর টিচার হিসেবে তো ঈশ্বরদীর মধ্যে সব থেকে বেস্ট টিচার সায়েন্সের। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বের হওয়ার পালা। ভাইয়া গাড়িটা একটু ঠিকঠাক করছিল বের হওয়ার জন্য।
যাই হোক, আমরা বের হয়ে গেলাম। আর আপনাদের ভাইয়া ছিল কুষ্টিয়াতে আর আমি ছিলাম ঈশ্বরদীতে। ও সবার আগেই চলে এসেছে আমরা যাওয়ার আগে, তো এই জন্য ও ওয়েট করছিল আমাদের জন্য, আর আমরাই তো বের হয়ে গেলাম। আর এই যে রূপপুর গ্রিন সিটি, এখানে সব রাশিয়ানরা সবাই থাকে আর বিভিন্ন বড় অফিসাররাও থাকে। ফাইনালি আমরা চলে গেলাম সেই প্রোগ্রামের বাড়ি। আসলে এটা হচ্ছে মুসলমানের প্রোগ্রাম ছিল, আর এটা ছিল আমার বড় চাচাতো ভাইয়ের মেয়ের ছেলের মুসলমানি। আসলে আমার চাচাতো ভাই আর আমার বাবা প্রায় সমবয়সী, তারা দুই তিন মাসে ছোট বড় হবে। তো যাই হোক, তার ছোট মেয়ের হচ্ছে ছেলের মুসলমানি প্রোগ্রাম ছিল। এখানে আমার বড় চাচা সব মেয়েরা বসে আছে, আর এটা হচ্ছে আমার বড় চাচা মেজো ছেলের এটা মেয়ে। ওর কিন্তু ঈশ্বরদীতে গ্ল্যাম টাচ একটা পার্লার আছে, ওরা দুইটা বোন সেই পার্লারটা চালায়। আর আমার বিয়েতে, বউ ভাতে, গায়ে হলুদের সব কিছুই কিন্তু আমি ওদের কাছে সেজেছি। ঈশ্বরদীতে যারা যারা আছেন তারা কিন্তু অবশ্যই গ্ল্যাম টাচের সাজতে পছন্দ করেন, কারণ ওরা একদম ন্যাচারাল মেকআপ দেয়। যাই হোক, আমরা সবার সাথে দেখা সাক্ষাৎ করে খেতে বসে গেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া, আমার দুলা ভাই, আম্মু সবাই একটু গল্প করছিল। আর সব রিলেটিভদের সাথে কিন্তু দেখা হয় এই প্রোগ্রাম বাড়িতেই, তা না ছাড়া কিন্তু সবার সাথে দেখা হয় না। আপনাদের ভাইয়াকে বলছে, আচ্ছা তুমি আমাকে আসার পরে তো বললা না আমাকে কেমন লাগছে, বলছে খুব সুন্দর লাগছে। যাই হোক, আসলে বরের কাছ থেকে কমপ্লিমেন্ট পাওয়া কিন্তু অনেক ভালো লাগার একটা বিষয়। তো এইখানটাতে ছবি তুলছিলাম, একটু ভিডিও করে নিলাম, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আমার বিয়ের পর এই প্রথম কোনো প্রোগ্রাম যেটা আমার দাদির বাড়ির প্রোগ্রাম ছিল। তো যাই হোক, আমার খুব ভালো লেগেছে সবার সাথে দেখা করে। আর এটা হলো আমার যেই চাচাতো ভাইয়ের বাড়ি, মেয়ের বাড়িতে এসেছি, তার মেজো ভাই, যেটা বললাম আমার গ্ল্যামটাস পার্লারের। তো আমার এই চাচাতো ভাই আর আমার বাবা কিন্তু একদম সেম দেখতে, একই রকম দেখতে। একবার স্কুলে গিয়েছিল ভাইয়া, তো অনেকে বলছে তোমার চাচা এসেছে, যেয়ে দেখি আমার ভাইয়া। তো যাই হোক, এখানে ছেলেকে হচ্ছে ক্ষীর মুখে দিচ্ছিলাম। আর এইটা কালো ড্রেস পরা, এটা আমার আর একটা চাচাতো ভাইয়ের ছেলে। আসলে বাচ্চারা অনেক বড়ই হয়ে গেল দেখতে দেখতে। আমার কিন্তু এই আন্টি কিন্তু আমার থেকে অনেক সিনিয়র, তো আন্টির হচ্ছে এই জন্য ছেলেটাও বেশ বড়ই হয়ে গেছে। এটা হলো সেই আমার হচ্ছে আন্টি, আমার চাচাতো ভাইয়ের মেয়ে, এটা ছোট মেয়ে। তার আর একটা বড় মেয়ে আছে। আমার চাচাতো ভাইয়ের একটা ছেলে আর দুইটা মেয়ে আছে। তো যাই হোক, এই যে এটা হলো আমার চাচাতো ভাই। তো দেখেই বুঝতে পারছেন আমাদের কত চেহারার মিল। তো আমার বাবার মতো অনেকটা ভাইয়াও আমার বাবার সাথে অনেকটা মিল আছে চেহারার। তো সবাই মিলে একটু ছবি তুলছিলাম। তো আর যাওয়ার আগে সবার সঙ্গে একটু দেখাও করে নিলাম। এদিকে আপনার ভাইয়াও তাড়া দিচ্ছিল, সেও চলে যাবে, এই জন্য আমাদের সঙ্গে দেখা করে তারপরে চলে যাবে, কুষ্টিয়াতে চলে যাবে। আর ও হচ্ছে খুব জরুরি কাজ ছিল জন্য আমাদের সঙ্গে থাকতে পারলো না। তো ওর সঙ্গে আসলে তেমন ছবিও তোলা হয়নি আর ভিডিও করা হয়নি, এই জন্য অভিমান করছিলাম। তো এদিকে যাই হোক, আমার আর একটা চাচাতো ভাইটা বড় চাচার হচ্ছে মেজো চাচা, সরি মেজো চাচার ছেলে আর ছেলের বউ, তাদের সঙ্গে একটু গল্প করছিল। তো যাই হোক, আজকের সময়টা কিন্তু আমাদের বেশ ভালোই কেটেছে। আর যাওয়ার পথে একটু ভিডিও করে নিলাম, কিন্তু হচ্ছে মন খারাপ হচ্ছিল, সে যদি আমাদের সঙ্গে আর একটু থাকতো খুব ভালো লাগতো আরও। তো ও চলে গেল। আর এরপরে ভাইয়াকে বললাম যে চলেন ভাইয়া আমরা একটু ঘুরতে যাই। ভাইয়া তো কিছুতেই রাজি হচ্ছিল না, কারণ বাইরে এত পরিমাণ রোদ আর একদম দুপুরবেলা, প্রায় তখন তিনটা সাড়ে তিনটা বাজে। তো আমরা বলছিলাম যে একটু চলেন আমরা লালন শাহ ব্রিজের উপরে যাই। এদিকে শুভও চলে গেল আর ভাইয়াও রাজি হয়ে গেছে যে হ্যাঁ ঠিক আছে যাব। তো এদিকে বাচ্চারা বায়না করছিল তাদের পছন্দের কিছু চিপস, তারপরে ড্রিঙ্কস খেতে যাচ্ছিল। তো আমার খুব পছন্দ কিন্তু জিরা পানি, আপনাদের ভালো লাগে কিনা জানি না, কিন্তু কোনো ভারী খাবার খাওয়ার পরে কিন্তু জিরা পানিটা খাওয়া কিন্তু খুব ভালো। এতে হজম শক্তি হয়, বা যাদের অতিরিক্ত হঠাৎ করে গ্যাসের প্রবলেম হয়ে যায় তারা কিন্তু আপনারা জিরা পানি খেতে পারেন। আমি কিন্তু প্রায়ই ফ্রিজে রেখে দেই বা বাড়িতে রেখে দেই যে জিরা পানিটা খাওয়ার জন্য, যে অনেক সময় গ্যাসের প্রবলেম হয় হাবিজাবি একটু ভাজা পোড়া খাওয়ার সময়। তো এই জন্য এটা আমার আমারও পছন্দ, আমার আম্মুরও খুব পছন্দ কিন্তু। যাই হোক, আমরা খেতে খেতে এবার রওনা দিলাম। একদমই কাছে ছিল, কারণ আমরা যে বাড়িতে গিয়েছিলাম সেই বাড়িটা কিন্তু পাওয়ার প্ল্যান্টের পেছনের দিকে ছিল, এই জন্য ভাইয়া নিয়ে গিয়েছিল। এই তো একদম কাছে চলে এসেছি। এটা কিন্তু বিশাল বড় এরিয়া, এটা পুরো বাংলাদেশের মানুষজন জানেন যে এটা বিদ্যুৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা কতটা মানে গুরুত্বপূর্ণ একটা জায়গায় হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমরা এখন টোলে উঠলাম, টোল প্লাজা। তো এখানে যেই টাকা, এখানে মনে হয় গাড়িতে কত দিতে আমি আমি সঠিক জানি না। যাই হোক, দুই পাশে কিন্তু অনেক গাছ। আর এই তো পাওয়ার প্ল্যান্টের যে চুল্লিটা আছে, চারটা চুল্লি একসঙ্গে। সবাই মিলে নেমে পড়লাম একটু ছবি তোলার জন্য, একটু ভিডিও করার জন্য। আসলে এত পরিমাণ রোদ ছিল, ক্যামেরার দিকে তাকানোই যাচ্ছিল না। আর যেহেতু দুপুর তিনটা সাড়ে তিনটার দিকে একদম পুরোপুরি রোদ, আর ব্রিজে কিন্তু তেমন মানুষই ছিল না, শুধুমাত্র আমরাই ছিলাম। আম্মু আসলে একা একা থাকে, এই জন্য যখন আমরা যাই আমাদের সঙ্গে ঘুরতে ফিরতে খুব পছন্দ করে। আর বাবা মারা যাওয়ার পরে সে ম্যাক্সিমাম টাইম অসুস্থই থাকে। আসলে পরিবারের সবাই আমরা ছিলাম, দুটো মানুষ ছিল না, একজন তো ব্যস্ততার জন্য আমাদের সঙ্গে থাকতে পারলো না, আর একজন তো বাবা তো চলেই গেছে। আসলে এই সময় ফ্যামিলি ফটো তোলার সময় মানুষ এই দুটো মানুষকে খুব মিস করছিলাম, বিশেষ করে আমার আব্বুকে। আমার আব্বু কিন্তু বাইরে ঘোরাফেরা করতে খুব পছন্দ করতো। তো যাই হোক, পুরো ফ্যামিলি এখন হচ্ছে ভরপুর, কিন্তু প্রিয় মানুষগুলাই থাকলো না। তো আপনাদের আজকে ভিডিওটা আমার কেমন লাগছে আমি জানি না, তো বিশাল বড় ভিডিও হয়ে গেছে। তো এইখানে আমি একটু ছবি তুলছিলাম, এদিকে দেখি যে বাবা মেয়ের ছবি তোলা নিয়ে আমার বড় বোন ব্যস্ত। হঠাৎ করে দেখি পানির মধ্যে কী যেন একটা ভেসে যাচ্ছে, এটা শিশু না কি যেন বলে এটা। যাই হোক, হঠাৎ আমরা দেখে ভয় পেয়ে গেছিলাম, একদম মানে ভাসছিল, মনে করেছি যে কেউ মারা টারা গেছে নাকি। তো যাই হোক, এবার আমরা বের হওয়ার পালা, মানে অনেকক্ষণই ছিলাম। আর বাড়িতে যাওয়ার পরে অনেক কাজ ছিল, এই জন্য তাড়াতাড়ি করে আমরা বের হয়ে গেছি। আর এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু একদমই পাশাপাশি। যারা ঈশ্বরদীতে থাকেন তারা তো জানেন, আর যারা ঈশ্বরদীর বাইরে থাকেন তারা আসলে দেখলে হয়তো আপনাদেরও ভালো লাগবে আর জানাও হবে।
আজকের আমার সাজসজ্জা বা হচ্ছে আজকের প্রোগ্রামটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আসলে কোনো অকেশন ছাড়া বিয়ের প্রোগ্রামে যেগুলা কেনাকাটা হয়, বিয়ের যেমন পার্স, ড্রেস, অর্নামেন্টস, এগুলো আসলে পরা হয় না। আর এগুলা খুব শখ করে কিনেছি আমি। আর জানি না আমার অর্নামেন্টস বা ড্রেস আপ আপনাদের কেমন লাগে। আর আমার মানতাসার ডিজাইনটা কিন্তু ভীষণ পছন্দ। আর আমি সব কিছু একটু ইউনিক ইউনিক বানানোর চেষ্টা করেছি যেন সবার থেকে একটু আলাদা থাকে। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমার সঙ্গেই থাকবেন আমি জানি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।